চাল পটল। চাল পটল এমন একটা রান্না যেটা সত্যি বিরিয়ানিকে হার মানায় এবং নিরামিষ রান্না। চাল পটল বানানোর জন্য প্রথমে কড়াইয়ে একটু সাদা তেল দেব। পটলটাকে আপনার পছন্দ মতো কেটে নিন। আমি যেরকম একটু ফুলের মতো করে কেটেছি, মানে ভাজলে একটু পাপড়ি বেরিয়ে আসবে এরকম। জল গরম বসিয়ে দিয়েছি, তেলটা একটু গরম হোক। এই যে পটলটাকে আমি কেটেছি দেখুন, এই যে গা চিড়ে চিড়ে এইখানটা দিয়ে ছুরি দেখাচ্ছি, এই দেখুন, এই যে এইভাবে এইভাবে চিড়েছি, এই দিকটাও আবার এই দিকটাও এইভাবে কেটে চিড়েছি যাতে ভাজলে একটু ফুলের মতো দেখতে হয়। ওকে, জল গরম হয়ে গেছে, গ্যাসটা আমি অফ করে দিচ্ছি। আমার একটু ঈষদুষ্ণ গরম জল দরকার ছিল। ওকে, পটলগুলো তেলের মধ্যে দিয়ে দিই। আমি যতটা চাল নিয়েছি সেই আন্দাজে পটলটা দিচ্ছি। এই রান্নাটা মূলত বৈষ্ণব ঘরানার রান্না। শ্রী চৈতন্যদেব মহাপ্রভু যখন সন্ন্যাস নেওয়ার পরে আর কি মায়ের কাছে একবার ফিরে এসে তার হাতের রান্না খেয়ে দেখেন, তখন তার জন্য যে পদগুলো তৈরি হয়েছিল প্রায় বলা হয় নিরামিষ পদই পঁয়ষট্টি রকম ছিল। নুন, একটু নুন দিলাম। ভাজবেন যখন এটা ফাটে তো একটু ঢাকা দিয়ে, আমি এটাকে ঢালের মতো ব্যবহার করি। তো সেই বলছি যে বৈষ্ণব ঘরানার রান্নায় সব তো নিরামিষ। আপনারা যদি কোনো বই পান বৈষ্ণব ঘরানার রান্নার ওপর, প্লিজ কিনে রাখবেন। যে মশলাটা আপনাকে রেডি করতে হবে। শুকনো লঙ্কা নিলাম। এই মশলাটা আমি পুরোটা ব্যবহার না করলেও রেখেও দিতে পারি, কোনো অসুবিধা নেই। আচ্ছা, বাজার থেকে আপনি হলুদ পেয়ে যাবেন, কাঁচা হলুদ নয়, এটা শুকনো হলুদ, হলুদ শুকনো করা। দিয়ে দিলাম একটা, একটু জিরে বেশ খানিকটা, গোটা গরম মশলা। এই মশলার স্বাদ যেটা আসবে সেটা আর অন্য কিছুতে আসবে না। আমি দারচিনিটা একটু বেশি দিই, দারচিনি আর একটা তেজপাতা। তেজপাতা বাটা খুব ভালো লাগে কিন্তু। এইবার এটাকে গোলার জন্য আমরা দেবো এর মধ্যে একটু তেল, সাদা তেল, আর এই হাতা করে নিয়ে একটু গরম জল। এটাতে না স্বাদটা বেরিয়ে আসবে, কেন এগুলো সব শুকনো মশলা তো। গরম জলে মাদেরও দেখতাম ঈষদুষ্ণ গরম জলে মশলা বাটতেন, তাতে কি হতো মশলার স্বাদটা, গন্ধটা, অ্যারোমাটা চট করে বেরিয়ে আসতো। তেলেই রান্না করবো। এই তেলে পটল থেকে খানিকটা জল বেরিয়ে এসছে, সেই জন্য আমরা এটাকে চেঞ্জ করবো না। জেনারেলি পটল ভাজার তেলে কেউ রান্না করে না, কিন্তু এটাতে আমাদের পটলের গন্ধটাই খুব দরকার। গোবিন্দভোগ চাল আর পটলের গন্ধ, এই দুটো মিলে অপূর্ব হবে। এবার তেলের মধ্যে একটু নুন দিয়ে দিই, নইলে ওই জলটা ছেঁচে ছেঁচে আসবে। এর মধ্যে ফোড়ন দেবো আমরা একটা তেজপাতা, আরেকটা ছোট দিয়ে দিই, দুটো তেজপাতা, কিশমিশ।
আহ কি ভালো গন্ধ বেরিয়েছে। কাজুটা একটুখানি ভাজা ভাজা হোক, ততক্ষণ ওখানে একটু জায়গা করি, করে দেবো আদা বাটা। আদা বাটাটা বড্ড ছিটকোয়, তাই না? আদা বাটা দিয়ে আমি সরে যাই সেখান থেকে, আর হাতে একটা অন্য কিছু নিয়ে রেডি থাকি, যেমন চাল। আদা বাটাটা একটু তেলে নাড়াচাড়া করেই চালটা দিয়ে দেবো, যাতে গায়ে ছিটকে না আসে, আর ছিটকবে না। চালটা দিয়ে দিয়েছে, নিশ্চিন্ত। এবার গোবিন্দভোগ চালটা যখন বাছবেন অবশ্যই না দামের কথা না ভেবে একটু ভালো কোম্পানির চাল কিনবেন। নানান রকম গোবিন্দভোগ চাল পাওয়া যায়, কিন্তু এই রান্নাটা মূলত গোবিন্দভোগ চালের কোয়ালিটির উপর ডিপেন্ড করে। যারা বাংলাদেশ থেকে দেখছেন তাদের জন্য বলি, আপনারা চিনি গুঁড়া বা কালিজিরা চালও ব্যবহার করতে পারেন যদি গোবিন্দভোগ না পান। কালিজিরা এটা খুব ভালো হয়, আমি বানিয়ে দেখেছি ওখানে গিয়ে, আমার বন্ধুদের বানিয়ে খাইয়েছিলাম একবার। এবার আমরা চালটা ভাজা ভাজা হওয়ার সাথে সাথে এর মধ্যে মশলাটা দিয়ে দেবো, যেটা বানিয়ে রেখেছিলাম। কি কি ছিল মশলার মধ্যে মনে আছে তো? শুকনো হলুদ, জিরে, শুকনো লঙ্কা আর তেজপাতা। এই মশলাটা দিয়ে দিলাম। এবার এর মধ্যে দেব, ওরা না কত পরীক্ষা নিরীক্ষা করতেন কি বলবো। অনেক একটি বাড়িতেই, আমাদের বাড়িতেই আমার পিসিমা ছিলেন, যিনি বড় পিসি বলতাম, বড় পিসির অনেক কম বয়সে স্বামীকে হারান, তার ফলে তিনি সপাক আহার গ্রহণ করতেন, নিজে রান্না করতেন। আর আমাদের যে কি লোভ ছিল, ওই ওই রান্নাটার একটা অপূর্ব গন্ধ বেরোতো, আলাদা বাসন কোসন, আলাদা আহ উনুন, সব আলাদা ছিল না। বাসনগুলো দিয়ে না খাবারটা লুকিয়ে রাখতেন আমাদের বাবাদের জন্য, মানে ওনার ভাইদের জন্য, যে ওরা এসে খাবে। নিজে একটু খেতেন আর বাকিটা লুকিয়ে রাখতেন। আর সে লুকিয়ে রাখলে কি থাকে সে জিনিস আমাদের হাতে পড়তো, আর টপাটপ। কি ভালোই যে রান্না করতে পিসিমা, মানে ভাবা যায় না। আমরা মা মায়ের কাছে এইসব পটল লাউ ছোটবেলায় আমরা খেতেই চাইতাম না, কিন্তু পিসি যখন রান্না করতো ওই যে চুরি করে খাওয়ার আনন্দ সে আর ওই স্বাদ জাস্ট ভাবা যায় না। আমার মনে আছে পিসিকে সারাক্ষণই দেখতাম কিছু না কিছু করছে, এবং হয় হামানদিস্তে দিয়ে মশলা গুঁড়োচ্ছেন, নয় সুপুরি কাটছেন, নয় কিছু না কিছু করছেন, always doing something or the other. আচ্ছা, এবার যেটা করবো, ও হো একটা ট্রিক শিখিয়ে দিই। এটা না তখনকার দিনে ছিল না, মূল রান্নাটাই ছিল না। আমাদের কি হয়, আমরা গোবিন্দভোগ চালের আন্দাজটা যারা নতুন নতুন রান্না করছে বুঝতে অসুবিধা হয়, তাই যাতে ঝরঝরে হয় একটু টক দই দিয়ে দেবো, যেটা কেটারাররা করে। এটা না একটা ট্রিক। কেটারাররা দই কেন দেয় জানেন? মাংসে, যাতে মাংস গলে না যায়, গলে পাক না হয়ে যায়। কিন্তু আমরা অনেকেই, আমি তো আগে ভাবতাম যে দই দেয় যাতে মাংসটা নরম হয়ে যায়, সুসিদ্ধ হয়, মোটেও না, যাতে গোটা গোটা থাকে। এটাকে মিক্স করে দেবো। আর চালটা না ভালো করে ভাজতে হবে, নইলে কিন্তু পোলাও ঝরঝরে হবে না। এই হলো, আহা আমাদের বাড়িতে যে কি ভালো গন্ধ বেরিয়েছে, আমার খালি মনে পড়ছে ওই ছেলে মেয়েগুলোর কথা যারা পাশের ঘরে লুকিয়ে বসে থাকতো, পিসি কখন ঘুমোতে যাবে আর আমরা অ্যাটাক করব। এর মধ্যে দেবো একটু চিনি। বৈষ্ণব ঘরানার রান্নায় বা এদেশি রান্নায় চিনির প্রভাব তো আছেই, কিন্তু ওরা না চিনি দিত না, ওরা বাতাসা ইউজ করতো সব রান্নাতে। আপনারা চাইলে একবার ট্রাই করে দেখতে পারেন। একটু ঘি দেবো, এতক্ষণ কিন্তু আমরা ঘি দিইনি, এবার একটু ঘি। ওরা রান্নাটা পুরোটাই ঘিতে করতো, আমরা সাদা তেল একটু মিশিয়ে নিলাম। এবার নুন স্বাদ মতো, এটা আমি আন্দাজে দিচ্ছি, চোখের আন্দাজে। আপনারা তিন চামচ আড়াই চামচ মতো দেবেন। Will give it a mix. পটল তো অলরেডি রেডি। এইবার রান্না একদম শেষের পথে। গোটা গরম মশলাও বাটাতে ছিল, বাটা মশলায় গোটা গরম মশলাও ছিল, ছোট এলাচ আর দারচিনি, ফলে আলাদা করে গরম মশলা দেওয়ার দরকার নেই। আর এই রান্নায় না হিং, পটল, এটা তেজপাতা, এইসবের গন্ধটাই মূল। এইবার আমরা আন্দাজ মতো জল দিয়ে দেবো। অবশ্যই ঈষদুষ্ণ গরম জল। আপনারা না আগের দিন আমাকে বলেছিলেন, কিন্তু প্রোডাক্ট লিঙ্ক আমি দিতে ভুলে গেছি, এই কাঁচের বাসন রান্না করার কোথায় পাওয়া যায়। আপনারা অ্যামাজন, ফ্লিপকার্ট সব জায়গায় পেয়ে যাবেন। তাও আমি চেষ্টা করবো আজকে যদি মনে থাকে লিঙ্কটা দিয়ে দেওয়ার। এইবার আমার তো মামার বাড়ি বাংলাদেশে, আমরা কোথাও একটা বাঙাল রক্ত রয়েছে, তো সেই জন্য কয়েকটা কাঁচা লঙ্কা একটু উপরে ছড়িয়ে দিলাম। ওরাও দেয়, এই দেশিরাও দেয়, কিন্তু কাঁচা লঙ্কাটাকে আমরা ভাঙবো না, জাস্ট সুগন্ধটা থাকবে, কেমন? ব্যাস, ঢাকা দিয়ে প্রথমে একটু বেশি আঁচে মিনিট তিনেক, তারপর কম আঁচে ধরুন এটা বলক এসে যাবে, মানে টকবক করে ফুটবে, সেইটা হলে আমরা আঁচটা কমিয়ে দেবো। এবং আঁচ কমিয়ে মিনিট সাথে, মানে টোটাল দশ মিনিট, that's all. চলুন এটা সার্ভ করি। ব্যাস, খাবার রেডি। হুম হুম পারফেক্ট, শুধু শুধুই খাওয়া যায়। এটা আমি আমার শাশুড়ি মাকে পাঠাবো বাক্স করে, দেখি তিনি কিরম বলেন।